সে একজন খুবই ভালো মানুষ। He is a very good person. এখানে হি মানে সে, এ মানে একজন, ভেরি গুড মানে খুবই ভালো, পারসন মানে মানুষ। He is a very good person অর্থাৎ সে একজন খুবই ভালো মানুষ। আমরা টিভি দেখছি। We are watching T V. এখানে উই মানে আমরা, ওয়াচিং মানে দেখছি, T V. We are watching T V অর্থাৎ আমরা টিভি দেখছি। আমি তাকে সব বলবো। I will tell him everything. এখানে আই মানে আমি, will tell মানে বলবো, হিম মানে তাকে, এভরিথিং মানে সব। I will tell him everything অর্থাৎ আমি তাকে সব বলবো। সে কোথায় থাকে? Where does he live? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, লিভ মানে থাকা। Where does he live অর্থাৎ সে কোথায় থাকে। তুমি আমার উপর এত রাগ করছো কেন? Why are you so angry with me? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো অ্যাংরি মানে এত রাগ, উইথ মি মানে আমার উপর। Why are you so angry with me অর্থাৎ তুমি আমার উপর এত রাগ করছো কেন? তার কি কোনো কাজ আছে? Does he have any work? এখানে হি মানে তার, হ্যাভ মানে আছে, এনি ওয়ার্ক মানে কোনো কাজ। Does he have any work অর্থাৎ তার কি কোনো কাজ আছে? আমি এই মুহূর্তে খুব খুশি। I am very happy right now. এখানে আই মানে আমি, ভেরি হ্যাপি মানে খুব খুশি, রাইট now মানে এই মুহূর্তে। I am very happy right now অর্থাৎ আমি এই মুহূর্তে খুব খুশি। আমাকে আজই যেতে হবে। I have to go today. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, টুডে মানে আজ। I have to go today অর্থাৎ আমাকে আজই যেতে হবে। আমি কাজটি করছিলাম। I was doing the work. এখানে আই মানে আমি, ওয়াজ ডুইং মানে করছিলাম, the work মানে কাজটি। I was doing the work অর্থাৎ আমি কাজটি করছিলাম। আমাকে একটু সময় দাও। Give me some time. এখানে গিভ মি মানে আমাকে দাও, সাম টাইম মানে একটু সময়। Give me some time অর্থাৎ আমাকে একটু সময় দাও। আমি একজন গায়ক হতে চাই। I want to be a singer. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, এ সিঙ্গার মানে একজন গায়ক। I want to be a singer অর্থাৎ আমি একজন গায়ক হতে চাই।
চুপচাপ নিজের কাজ করো। Do your work quietly. এখানে ডু মানে করা, your work মানে নিজের কাজ, কোয়াইটলি মানে চুপচাপ। Do your work quietly অর্থাৎ চুপচাপ নিজের কাজ করো। তাকে বলার দরকার নেই। No need to tell him. এখানে নো নিড মানে দরকার নেই, টু টেল মানে বলার, হিম মানে তাকে। No need to tell him অর্থাৎ তাকে বলার দরকার নেই। কাউকে বিশ্বাস করবে না। Don't trust anyone. এখানে ডোন্ট মানে না, ট্রাস্ট মানে বিশ্বাস করা, এনিওয়ান মানে কাউকে। Don't trust anyone অর্থাৎ কাউকে বিশ্বাস করবে না। এখন রাস্তা ফাঁকা। The road is empty now. এখানে the road মানে রাস্তা, এমটি মানে ফাঁকা, নাও মানে এখন। The road is empty now অর্থাৎ এখন রাস্তা ফাঁকা। চলো এখান থেকে যাই। Let's go from here. এখানে let's go মানে চলো যাই, ফ্রম মানে থেকে, হেয়ার মানে এখান। Let's go from here অর্থাৎ চলো এখান থেকে যাই। আমি কথা বলতে চাই। I want to say. এখানে I want মানে আমি চাই, টু সে মানে বলতে। I want to say অর্থাৎ আমি কথা বলতে চাই। তুমি কি জানো? Do you know. এখানে do you know মানে তুমি কি জানো। তুমি এখানে কখন এসেছো? When did you come here. এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো। এটা আমার প্রিয় বিষয়। It's my favourite subject. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারেট সাবজেক্ট মানে প্রিয় বিষয়। It's my favourite subject অর্থাৎ এটা আমার প্রিয় বিষয়। আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little. এখানে can we মানে আমরা কি পারি, টক মানে কথা বলা, এ লিটিল মানে একটু। Can we talk a little অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি। আমি এখন যেতে প্রস্তুত। I am ready to go now. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে, নাও মানে এখন। I am ready to go now অর্থাৎ আমি এখন যেতে প্রস্তুত। তোমার কেন এমনটা মনে হলো? Why do you think so. এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, থিঙ্ক মানে মনে হওয়া, সো মানে এমনটা। Why do you think so অর্থাৎ তোমার কেন এমনটা মনে হলো। আমরা কোথাও যেতে পারি না। We can't go anywhere. এখানে উই মানে আমরা, কান্ট গো মানে যেতে পারি না, এনিহোয়ার মানে কোথাও। We can't go anywhere অর্থাৎ আমরা কোথাও যেতে পারি না।
তারা কাঁদছে কেন? Why are they crying? এখানে হোয়াই মানে কেন, দে মানে তারা, ক্রাইং মানে কাঁদছে। Why are they crying অর্থাৎ তারা কাঁদছে কেন?